এরা তো পুরোপুরি নেপ্পু বয় হয়ে গেছে। ক্ষমতায় যাওয়ার আগে সবাই সুন্দর সুন্দর কথাই বলছে, যে সবচেয়ে সুন্দর একটা বিষয় ছিল যে তাদের আয়ের হিসাব প্রকাশ করবে। তো এখন আয়ের হিসাব তো আর প্রকাশ করে না, এখন এগুলো আর প্রাসঙ্গিক না তাদের কাছে, তাদের শুনতে ভালো লাগে না। তারা আয়ের হিসাব কীভাবে প্রকাশ করবে আমি জানি না। উপদেষ্টা আসিফ মাহমুদ আমার খুব মনে আছে, বন্যার সময় বলল, ওটা তার প্রথম মাস ছিল, যে আমি আমার প্রথম মাসের উপার্জনের টাকা বন্যা কবলিতের জন্য দিয়ে দিব। যেদিন সে বন্যা কবলিতের জন্য টাকা দিয়ে দিল, এটা ছিল সম্ভবত 23 তারিখ এই ঘোষণা বা 28 তারিখ এই ঘোষণা দিয়েছে। এবং সে টাকা যদি সেই মাসের বেতন সে দিয়ে দেয়, তারপরে আমরা 3 অক্টোবর 3 সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর আপনারা দেখলাম তার হাতে স্যামসাং যে S25 ultra না কি যেন একটা মডেলের ফোন, যেটার দাম প্রায় ওই সময় 2 লক্ষ টাকার মতো ছিল। তাহলে ও যদি ওর বেতনটা দিয়েই দিল, তাহলে ওই দামি মোবাইলটা কিনলো কীভাবে? তো এগুলো সাদা কালো অনেক হিসাব রয়েছে। এরা তো পুরোপুরি নেপ্পু বয় হয়ে গেছে। নেপ্পু বয় হলো নেপালের ওই রাজার সন্তানরা ব্র্যান্ড ফ্রিক, হ্যাঁ, নাইকি, গুচি, তারপরে হলো দামি ব্র্যান্ডের ঘড়ি, তারপর দামি ব্র্যান্ডের টি শার্ট, দামি ব্র্যান্ডের শার্ট, 30,000 40,000 টাকা দামের ড্রেস, 50,000 টাকা দামের ড্রেস, তাই না? এগুলোর এই সেই নেপ্পু বয়ের মতো হয়ে গেছে। মানুষ তো পার্থক্য খুঁজতেছে যে আমরা যে ন্যায় বিচারের জন্য লড়াই করলাম, সেই ন্যায় বিচার তো ওই জায়গায় আর পাইলাম না আমরা। এখন এরা হয়ে গেছে নেপ্পু বয়। জনগণের কাছে আপন বলে কিছু নাই। জনগণ হিসাব নিকাশ দেখে, জনগণের অনুধাবন আছে, তারা বাজার করতে কতটুকু কষ্ট হয়, আয় ব্যয়ের সামঞ্জস্য, এগুলো তারা দেখে। তো এই সামগ্রিকভাবে এই নেপ্পু বয়দের যে কপালে কী আছে আমরা জানি না। এরা যে আগ্রহ নিয়ে এখানে এসেছিল সেই জায়গাটাতে সে সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, ওটা মলিন হয়ে গেছে। মানুষ এদের প্রতি কোনো ফিলিংস নাই।